দাখিল ২০২৬ তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা খুব দ্রুত গতিতে চলে আসতেছে। তো তোমাদের টেস্ট পরীক্ষা নিয়ে যাদের হচ্ছে অনেক ডিপ্রেশনের মধ্যে রয়েছে এবং যারা বুঝতে পারতেছো না কি আসবে কি পড়বে, অবশ্যই তোমাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল। আমি তোমাদেরকে বলবো, আমরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু টেস্ট পরীক্ষার জন্য আলাদা অ্যান্টিবায়োটিক সাজেশন দেওয়া শুরু করেছি, যেখানে হচ্ছে আমরা সামান্য কয়েকটা প্রশ্ন ধরে দিব, সেখান থেকে চলে আসবে। অর্থাৎ তোমার পরীক্ষার জন্য যতটুকু প্রয়োজন এবং হচ্ছে তুমি যাতে একবার পড়েই, একদিনেই পড়ে, মানে একটা বিষয় একদিন পড়েই তোমার প্রস্তুতি হয়ে যাবে, এরকম সাজেশন আমরাই দিচ্ছি। তো সেরকম একটা সাজেশন নেওয়ার জন্য তুমি অবশ্যই আমাদের উপরে দেওয়া এখানে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল লিখে মেসেজ দাও। সেক্ষেত্রে তোমার টেস্ট পরীক্ষার জন্য তোমার কি যা যা প্রয়োজন, যে যে সাজেশনগুলো প্রয়োজন সেগুলো অবশ্যই তোমাদেরকে আমরা দিব ইনশাল্লাহ। তবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে হবে। আমাদের সিক্রেট গ্রুপে মাত্র 300 টাকা দিয়ে যুক্ত হলে তুমি পেয়ে যাচ্ছ একদম তোমার ফাইনাল পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমাদের কাছ থেকে টেস্ট পরীক্ষা ও ফাইনালের জন্য সাজেশন এবং সাজেশনের উপর ভিত্তি করে বিষয়ভিত্তিক ক্লাস ও মডেল টেস্ট, অর্থাৎ এক কথায় তোমার A+ প্রস্তুতির জন্য A to Z সব কিছুই। তো তুমি যদি দাখিল পরীক্ষার্থী হয়েও এখনও যদি আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত না হও, অবশ্যই আমাদের এই ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল লিখে মেসেজ দাও খুব দ্রুত, যাতে তোমাকে আমরা যুক্ত করে নিতে পারি।